লক্ষ্মীবারের কুয়াশাচ্ছন্ন ভোরের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মায়ের সাজে নিজেকে সাজিয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটা চারটে কুড়ি মতো বাজে। আমি চলে এলাম ঠাকুর ঘরে, কারণ এখন মা লক্ষ্মীকে তার নিজের জায়গায় তোলার পালা, মানে লক্ষ্মী তোলার সময়। সূর্যোদয়ের আগেই এই কাজটি করতে হয়, তাই আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো লক্ষ্মী তোলার আগে যে নিয়মটা আছে, যেটা তোমরা আগের ভ্লগে দেখেছো আগের বছর, সেটাই করছি। সন্ধ্যা দেওয়ার মতো সমস্তটুকু আয়োজন করতে হবে, মানে প্রদীপ দেখানো, ধূপ দেখানো, ধুনো দেওয়া, শঙ্খ বাজানো। তো একে একে আমি সবটুকু নিয়মই করার চেষ্টা করেছি। তো সেই নিয়মটুকু করে মায়ের কাছে প্রার্থনা করারও তো সময় নিতে হবে, কারণ আবারও কিছুদিন পর মা আমার ঘরে আসবেন, সে গল্প না হয় পরে হবে। এখন চলো মাকে একটু আরতি করে নিই। আর মায়ে পোয়ে যে বাক্যালাপ আছে সেটাও তো একটু সেরে নিতে হবে না কি? কারণ এরপরে সকালে সকালে সাংসারিক কাজকর্মে এত ব্যস্ততা বাড়ে, তখন না ঠিকঠাক মতো ঠাকুর ঘরে যতই থাকবো মনে করি, আমরা সবার কথাই বলছি আমি, সেই সুযোগটা কিন্তু সব সময় হয় না। কি ঠিক বললাম তো? আজ সকালে লক্ষ্মী তোলার সময় একটা পুরনো কথা ভীষণ মনে পড়ছে। এই তো কয়েকদিন আগেরই কথা মনে হতে পারে, না বন্ধুরা, কয়েকটা বছর আগের কথা। তখন মা ছিলেন আমার সাথে। মা তখন এই কাজগুলো করতেন, মানে এই লক্ষ্মী পাড়া তোলা। তো মা যখন লক্ষ্মী তুলতেন তখন দিব্যি মনে পড়ে আমার, ঘুম কিন্তু ভেঙে যেত মায়ের শঙ্খের আওয়াজে। তখন মনে হতো মা লক্ষ্মী তুলছে। তখন কিন্তু ওঠার ইচ্ছেটা থাকতো না, ঘুমিয়েই পড়তাম আবারও। এখন মনে মনে তাই ভাবছি, তখন চোখে ঘুম ছাড়তো না, আর এখন দেখো চোখে ঘুম নেই। পার্থক্যটা কোথায় জানো তো? আমাদের মনে আর মাথায়। দায়িত্ব মাথায় পড়লে, দায়িত্বের ভার কাঁধে চাপলে তখন কিন্তু খিদে, তেষ্টা, ঘুম, সঠিক সঠিক সময় যেগুলো আমরা করে এসেছি এতদিন অভ্যস্ত আমরা, সেগুলো সব পাল্টে যায়, পরিবর্তন হয়ে যায় জীবনের নিয়ম। তখন জীবনের নিয়ম চলে সংসারের নিয়মে, আর আমরা মেয়েরা সেই কাজে কিন্তু ভীষণ পটু। কেন বললাম? কারণ সব মেয়েরাই কিন্তু মেয়ে হয়েই জন্মায়।
কারোর বাড়ির মেয়ে, তারপর হয় কারোর বাড়ির বউ, তারপর হয় কারোর মা। এই যে জীবনের এই প্রতিটা পদক্ষেপে তাদের নতুন এক একটা রূপ, তাদের কিন্তু এক একটা শিক্ষা। এই শিক্ষাই কিন্তু তাদের জীবনকে পরিপূর্ণ করে তোলে। এই শিক্ষা দিয়েই তারা হয় সফল। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। সেই কারণে আমরা বিভিন্ন স্তরে স্তরে এক একটা জন্ম পাই বলে আমরা কিন্তু এক একটা জীবনও উপভোগ করতে পারি। অবশ্য সেটাও রয়েছে আমাদের মনেরই ভেতর। আমরা যদি ভাবি প্রত্যেকটা পরিবর্তনকে আমরা উপভোগ করব, নিজের জীবনে সুন্দরভাবে সাজিয়ে নেব, তবেই কিন্তু সেই পরিবর্তনটা সুখকর হবে। আর যদি ভাবি এই পরিবর্তনটা জীবনের সাথে মেলাতে পারছি না, খাপ খাওয়াতে পারছি না নিজেকে পরিবর্তনের সাথে, তাহলে কিন্তু সেটা সুখকর হবে না, বরং ব্যতিব্যস্ততার রূপ নেবে। তখনই শুরু হবে মানসিক অশান্তি। আর মানসিক অশান্তি যেখানে থাকবে সেখানে কিন্তু শান্তির অবকাশ থাকবে না। তাতে তুমি যতই লক্ষ্মী পূজা করো আর যে কোনো পূজা করো, তোমাকে এটা মনে রাখতেই হবে, তুমি কারোর বাড়ির লক্ষ্মী মানে তোমাকে কিন্তু সেই বাড়ির শান্তির কথাও ভাবতে হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি কিন্তু লক্ষ্মী মানে শুধু বাড়ির বউদের কথা বলছি না, লক্ষ্মী মানে বাড়ির মেয়ে, বউ, শাশুড়ি মা সকলের কথাই বলছি। একে অপরের ভালোবাসার পরিপূরক হয়ে বাঁচতে হবে। আর তার সাথে যে মানুষটির ভীষণ সহায়তা প্রয়োজন সেই মানুষটি হচ্ছে সংসারের কর্তা। যে পুরুষ মানুষ সংসারের কর্তারূপে বিরাজ করবে, সেই পুরুষ মানুষটি যদি সত্যিই বাড়ির বউকে বা মেয়েকে লক্ষ্মীরূপে সম্মান প্রদান করতে পারে, তবেই কিন্তু সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠান করবে। তখন মা লক্ষ্মীকে নিয়ম মতো যেটুকু সাধ্য সামর্থ্য মতো যেভাবেই তুমি উপাসনা করার চেষ্টা করো, তাতেই মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন এবং তোমার ঘরে বিরাজমান হবেন। এটা গেল আমার মনের কথা, আমার মনের ইচ্ছের কথা। কারণ আমিও জীবনে ব্যতিক্রম নই। আমার জীবনেও অনেক ওঠা পড়া ভুল সবটুকু থেকে আজকে এই শিক্ষায় আমি এসে দাঁড়িয়েছি।
মা চলে যাওয়ার পরে খুব একা হয়ে পড়েছিলাম, খুব অসহায় হয়ে পড়েছিলাম এই সংসারে। এই ভাবনা ভেবে কিভাবে আমি এই সংসারটাকে সামলাবো, কিভাবে মায়ের সব কাজ আমি নিজের হাতে করতে পারবো। মাকে সব কাজে সাহায্য করেছি, তবে দায়িত্ব তো কখনো নিইনি। দায়িত্ব নিয়েছেন মা। মায়ের ছায়ায় আমি থেকেছি, সবটুকু কাজ মাকে জিজ্ঞাসা করে করে করেছি। তাই তখন আর দায় ভার চিন্তা কিছুই মাথায় নিতে হয়নি। এই ভয়ে আমি ব্যাকুল হয়ে থাকতাম। যাই কিছু করি না কেন সেটা যতই সঠিক হোক, মনে মনে ভয় থাকতো যে এই বুঝি ভুল হয়ে গেল, এই বুঝি ভুল হয়ে গেল। বিশেষ করে এই পূজা পার্বণ নিয়ম। তবে আস্তে আস্তে শিখতে পেরেছি। এই বিশেষ বিশেষ দিনগুলোতে মায়ের কথা বড্ড বেশি মনে পড়ে, জানো তো। যে কোনো কাজ করতে গেলে আগে মায়ের মুখটা চোখের সামনে ভাসে, আর মাকে মনে মনে প্রণাম জানাই যে মা, এই কাজটুকু তোমার আশীর্বাদে আমি যেন সঠিক করে করতে পারি। আর দেখো, মায়ের আশীর্বাদে বছর বছর মায়ের ঘরের দায়িত্ব কিন্তু আমি পালন করে যাচ্ছি। কারণ এটা আমার বিশ্বাস যে মা যেখানেই থাকুন না কেন তার আশীর্বাদ সর্বদা আমার সাথে আছেন। সেই জন্য তার শিক্ষায় আমি নিজে চলার চেষ্টা করি। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। মনের মধ্যে যাই কথা হোক না কেন তোমাদের সাথে তো শেয়ার করাই যায়, তাই না বলো? চলো টুকটুক করে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু লক্ষ্মী গোছানো হয়ে গেল। এবারে বাকি যেটুকু যা এই সিংহাসনের পাশগুলোই রয়েছে সেগুলো গুছিয়ে আমি এই হাঁড়ির মধ্যে রাখবো। তারপর আলপনাটা মোছার পালা। আর জানো তো বন্ধুরা, এর আগের বছর তোমরা দেখেছিলে আমি একটা কাপড়ের টুকরো পেতে নিয়েছিলাম। তাতে কি হয়, এই যে ধানগুলো কাপড়ের টুকরো পেতে নিয়ে তার উপরে মা লক্ষ্মী ঢাললে এই ধানগুলো সুন্দরভাবে গোছানো যায়। পরের দিন কাপড়ের টুকরোটা ধরে হাঁড়িতে।
তাতে করে মা লক্ষ্মী এদিক ওদিক ছিটিয়ে পড়ার ভয় থাকে না। এই যে দেখো চারিদিকে কতই না এখানে মা লক্ষ্মী ছড়িয়ে রয়েছে, এগুলো একটা একটা করে কুড়োতেও তো অনেকখানি সময় লাগে বলো। আর মাথার মধ্যে এবার একটা তাড়া কাজ করছে, যেটা হলো রাতুলের আজকে স্কুল রয়েছে। ওর যেহেতু এক্সাম চলছে, তোমাদের আগেই জানিয়েছি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি হচ্ছে বটে এবারে, কারণ এবারে যে ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে যাচ্ছে। চলো মোটামুটি এদিকটা আমার গোছানো হয়ে গেল। এবারে লক্ষ্মীর হাঁড়ি আমি যথাস্থানে রাখি। এই লক্ষ্মীর পটটি যেটা মায়ের পুরনো, সেটা ভেঙে গেছিলো কালকে লক্ষ্মী পাতার সময়, ওটা ভাবলাম পাশে রাখবো। তো ওটার যেহেতু পটের সাইডগুলো ছেড়ে গেছিলো কাঠটা, তার জন্য এমনি এমনিই খুলে গেল। তো ভাবলাম এখানেই এভাবে রাখি, সেটা একটা ক্যারিতে ভালো করে বেঁধে রাখবো। তাহলে কি হবে, যেদিন গঙ্গা স্নানে যেতে পারবো সেই দিন আমি গঙ্গার জলে বিসর্জন দিতে পারবো। অবশ্য এটা পুকুরের জলে দিলেও হয়, তবে আমি ঠাকুরমশাইকে জেনেছিলাম সবটুকু নিয়মই। ঠাকুরের কোনো জিনিসের নিয়মে ভুল হলে মনের খুঁতখুঁতে ভাব যায় না, তাই না? আর এখানে ধানের শীষটা আমি ভালো করে গুটিয়ে লক্ষ্মীর হাঁড়ির মধ্যেই রেখে দিলাম। পরের বার লক্ষ্মী পুজোর সময় ধানগুলো ঝরিয়ে নিলেই হবে। এবারে একটা ভেজা কাপড় নিয়ে এসে আমি ভালো করে লক্ষ্মীর চৌকিটা মুছে নিলাম। আগে মাকে দেখেছি মা ভালো করে ধুয়ে নিতেন, কিন্তু আমি ভাবলাম ধুলে পরে কাঠটা বড্ড নষ্ট হয়ে যায়, কাঠের জিনিস অত জল দিয়ে ধোয়া হয়তো সহ্য হয় না। সেই জন্য আমি ভালো করে ভেজা কাপড় দিয়ে দু তিনবার বদলে মুছে নিয়েছি। এটা এবারে রোদ দিয়ে দিলেই ব্যাস, তারপরে আমি তুলে রাখতে পারবো। আর এবারে আলপনাটাও আমি মুছে নেব। খুবই সাবধানে করছি, কারণ ঘরটা যেহেতু মেঝেতেই পাতা থাকবে, তার জন্য এদিকটা সাবধানে আমায় মুছে নিতে হচ্ছে। আর যেগুলো যা জলে দেওয়ার বা গোছানোর, সেগুলো আমি এখন একটা পাশ করে গুছিয়ে রেখে আমি সোজা ঘরটা মুছে নেব। কারণ ওই যে বললাম, এবার আলো ফোটার অপেক্ষা করছি, কারণ রাতুলকে ডাকতে হবে। আর বন্ধুরা একটা কথা, আমি কিন্তু এখনও দুয়ার ঘরে জলও দিইনি, কারণ মা বলতেন আগে লক্ষ্মী তুলে তারপরে তুমি দুয়ার ঘরে জল দেবে। তো আমাদের ওখানে আবার নিয়মটা একটু আলাদা। মা বলছিল আগে দুয়ার ঘরে জল দিয়ে তারপর লক্ষ্মী তোলার পালা। আর দেখো আমার ঠাকুর ঘর মুছে পরিষ্কার, আমি নিজেও চেঞ্জ করে নিয়েছি। ভীষণ গরম করছিল শাড়ি পরে। দেখো ঘড়ির কাঁটা পাঁচটা কুড়ির ঘরে।
চলে এলাম রান্নাঘরে, একটু জল গরম করে নিই নিজের জন্য। আর এদিকে দেখো চোখ পড়লো ক্যালেন্ডারের দিকে, দেখছি মহালয়ার আর দেরি নেই, তারপরেই রয়েছে দুর্গাপুজোর নির্ঘণ্ট। কি মনে আনন্দ হচ্ছে তাই না? এবারে জলটা নিয়ে একটু বসে বসে খাই আর নিজের সাথে একটু রেস্ট নেওয়ার পালা। জানো তো, এই সকালে গরম জলটা খাওয়ার একটা বিশেষ নিয়ম রয়েছে। মন শান্ত করে গরম জল পান করলে সকালের এই গরম জলটা খালি পেটে মাথা থেকে পেট অবধি কিন্তু খুব ভালো একটা কাজ দেয়। তখন কিন্তু পজিটিভ চিন্তা ভাবনা করাই খুব ভালো, তাহলে সারাদিন সেটা মাথার মধ্যে এবং মনের মধ্যে চলতে থাকে।
Good morning.
গরম কিনা দেখো, গরম নয়,
গরম। হরে কৃষ্ণ।
এখনও কিন্তু রাতুল ওঠেনি, এবারে রাতুলকে ডাকি চলো। ছাদে, কারণ কাচাকুচি করে নিয়ে চলে এলাম, একেবারে মেলে দেব আর ফুল তুলে নিয়ে যাব। রাতুল স্কুলে চলে গেছে, ওর বাবা ওকে দিতে গেল, কারণ আজকে রয়েছে কেমিস্ট্রি এক্সাম। চলো কাজগুলো মেটাই। সকাল সকাল উঠলে, ভোর ভোর উঠলে কাজকর্ম হয়ে যায় আর খুব ভালো লাগে। একটা মনের মধ্যে, মাথার মধ্যে একটা ফ্রেশ একটা প্রশান্তি কাজ করে, জানো? সবাই জানো আমি দেরি করে উঠি বলে বলছি। চলো।
রাতুল স্কুলে গেল আর ওর বাবা ওকে দিতে গেল, আর আমি ততক্ষণে ভাবলাম এই জামা কাপড়গুলো একেবারে কেচে উপরে আসি, তাহলে ফুলগুলোও তুলে নিয়ে যেতে পারবো আর জামা কাপড়টাও মেলে দিয়ে যেতে পারবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যেতে পারে। কারণ আকাশের অবস্থা তো ভালো না, এত বিষম গম গুমোট একটা গরম দিয়েছে, কখন যে আকাশ ফেটে বৃষ্টি নামবে তার কোনো ঠিকানা নেই। তাই ভাবলাম দেরি না করে কাচাকুচিগুলো আগে কমপ্লিট করি। সকালে এই কেচে জামা কাপড় মেলে শুকানো পর্যন্ত মাথায় একটা এক্সট্রা চাপ বলে মনে হয় আমার, কারণ আকাশপানে তাকিয়েই রই কখন এই বুঝি বৃষ্টি আসবে আর আমাকে ছুটতে ছুটতে ছাদে আসতে হবে। তো জামা কাপড়গুলো পরপর মেলে দিই আর কান করে আছি, কারণ ও বা ঘরে ঢুকেই না দেখতে না পেলেই হাঁক ডাক শুরু করে দেবে। যদিও আমি চা বানিয়ে একেবারে রেডি করে রেখে এসেছি, সকালে তো কফি একটু খেয়েছি সবাই মিলে। রাতুল সকালে ঘুম থেকে উঠেই চাটা খেতে চায় না, তাই ওর জন্য কফি বানাচ্ছিলাম। ভাবলাম যে আমাদের দুজনের জন্যও বানিয়ে নিই, না হলে আমরা সকালবেলা একদম খালি পেটে কফিটা খাই না। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার ফুলগুলো তুলব। খুব বেশি যে ফুল ফুটেছে এমনও না, তবে এই যা ফুল ছাদে পাই এই দিয়েই কিন্তু আমার ঘরের পুজো মিটে যায়। কি করব বলো, এই ফুলটুকুতেই আমার প্রভু সন্তুষ্ট, যেটা তোমাদের আগেই বলেছি। দেখো পুজো আজা মিটেছে খুবই কম ফুল দিয়ে। একটু জায়গা পরিবর্তন করতে হয়েছে, জগন্নাথ দেবের মূর্তিটা, মূর্তি নয় সরি পটটা এখানে রাখতে হয়েছে, গীতাটা গীতাটা এখানে তুলে দিয়েছি। আর এই যে লক্ষ্মীনারায়ণ, এখানে প্রত্যেক দিন নিত্য সেবার ব্যবস্থা করেছি। আর এই যে হনুমানজি, আর এই যে এই থালাগুলো কালকেই দেখেছো, তবে এখন মনে হচ্ছে আরও দুটো এক্সট্রা নিলে ভালো হতো। দেখি আগের পুরনো থালা থেকেই কয়েকটা থালা যোগ করব। চলো তুলসী তলায় এবার ফুল জলটা দিয়ে আসি। ব্যাস মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এই চৌকিটা এখানে আবার রেখে উপরে জিনিসপত্র গুছিয়ে দিলাম। আর এই যে বিশ্বকর্মার ঘট এখানেই থাকবে এখন, সাত দিন পরে তবে জলে দেব। আর কালকে ধুয়ে রাখা পুজোর বাসন কিছু এখানে রেখেছি, এটা এখন থাক। জানালাটা মোটামুটি গুছিয়ে রাখলাম। এই জিনিসগুলো সব বার করলাম, এগুলো এখন ধোয়া মাজা হবে।
তার আগে যাব পুকুর ঘাটে এই ফুলগুলো জলে দিতে। তো বন্ধুরা, পুজোর আসার আগে যেমন তোড়জোড় থাকে গোছানো গাছানো, তেমন পুজো মানে চলে যাওয়ার পরেও গোছানো গাছানো প্রচুর থাকে। কারণ সঠিক জায়গায় সঠিক জিনিসটা যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ নিজের মনে শান্তি পাবো না। আর জিনিসগুলো এলোমেলো হয়ে থাকলে ঘর দুয়ারও দেখতে ভালো লাগে না। তো চলো আগে পুকুর ঘাট থেকে ঘুরে আসি। ঠাকুরের সব বাসন এখানটায় উপর দিয়ে দিয়েছি, গলা বেরোচ্ছে না আর। ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। তা এই আজকে আর উঠানে দিলাম না, কারণ এখানে থাকলে আস্তে আস্তে এখানটা রোদও আসে একটু, তো শুকিয়ে যাবে। সেই বিকেলবেলা মানে সন্ধ্যা দেওয়ার আগে কাপড় ছাড়লে তখন এগুলো তুলতে পারবো। লক্ষ্মীর চৌকি একেবারে তুলে দিয়েছি, তবে আমার ডাউট হচ্ছে যে ওই দিকটা ঠেকে গেছে কিনা, আমি নাগাল পাচ্ছি না। একটু আধটু কোনো না কোনো দিকে হয়, এই দিকে নয় ওই দিকে ঠেকবেই। তো সেইটা বরমশাই এলে ওনাকে জিজ্ঞাসা করতে হবে যে দেখো। এবারে কিছুটা টাইম একটু রেস্ট পাবো। তাও এই জায়গাটা জল জোড়া হয়ে আছে, ধুনুচিটা ভালো করে ভিজিয়ে রাখলাম জলে, ওটা পরে একটু ভিজুক, বিকেলবেলার দিকে ভালো করে একটু রোগড়ে পরিষ্কার করার চেষ্টা করব। জানি কালো হয়েই থাকবে, কালিটা সবটা উঠবে না, তবুও যতটুকু হয় ততটুকু চেষ্টা করব। চলো একটু এবার প্রসাদ খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে এলাম। এই কর্পূরটা নতুন ব্যবহার করব, আজকে ভাঙলাম, কালকে আর ভাঙা হয়নি, পুরোনোটায় কাজ চলে গেছে। তবে স্মেলটা ভীষণই ভালো লাগছে। আর আজকে শুধু ধুনো দিচ্ছি, শুধু ছোবড়া দিয়ে, পিসগুলো এইরকম করা। একটু ঘি দেব, ঘিটা গলতে দিয়েছিলাম, তো মনে হচ্ছে পড়বে বলে মনে হচ্ছে না, হালকা করে পড়ছে। তখন গলে গেছিল, আবারও জমে গেছে। আজকে এইভাবেই ধুনো ধরাবো। আর শরীরটা আজকে বন্ধুরা জলখাবার বেলার পর থেকে ভীষণই খারাপ লাগছিল, তো সেই কারণে আজকে আর আমি দুপুরে কিছু খাওয়ারও খাইনি, ওদের খেতে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে বিকেলের কাজকর্ম যা ছিল মিটিয়ে এবারে ধুনোটা রেডি করে নেব। ভালো চলেছে এবার, জয় মা।
আপাতত ঠাকুর ঘরে দেখিয়ে তারপর সন্ধ্যা জ্বালবো। সন্ধ্যাটা জ্বালিনি, ঠাকুর ঘরে থাক। হ্যাঁ, বজরংবলীর স্থান পরিবর্তন হয়েছে। আমার ছেলে বলেছে এখানে স্থাপন করতে রাধা মাধবকে এখানে। তো স্কুল থেকে ফিরে স্নান সেরে এই ব্যবস্থা করা হয়েছে এখন। এ মতোই থাক, ছেলের ইচ্ছে যখন। ধুনোটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে সুগন্ধে একেবারে ম ম করছে। সন্ধ্যাবাতি দেওয়া আমার কমপ্লিট। এবারে চলো ঠাকুর ঘর বন্ধ করে জয় নিতাই, জয় গোপাল।